আমার সাথে জেলের ভাত খেয়ে এসছি আমরা কিরাম গিয়েছি কীরকম এসছি আমার শরীর আমি কত কিলো ওজনে গিয়েছিলাম কতটা এসছি আর বলিয়েছিলাম সেখানে কিরাম আছে এনাদের জানা দরকার টিএমসি নেতাদের জানা দরকার জেলের ভিতরে তাদের কী পরিস্থিতি সেটা জানা দরকার আর সে দু পায়ে হেঁটে গিয়েছে এখন চার পায়ে জেলের ভিতরে উনি হাঁটছে তার শরীরের কন্ডিশান এত খারাপ সেইগুলো মানুষের ধ্যান করা দরকার যে আমরা বিরোধী করে জেল খাটছি আমাদের কোনো দুঃখ নেই কিন্তু একটা পার্টি করে সেই পার্টি লোকে জেল খাটাচ্ছে এটা বাংলার মানুষ জনসাধারণ শাসক দলের ভাবা উচিত যারা নেতৃত্ব দিয়ে এই বেকার সাধারণ ছেলেদের জেল খাটাচ্ছে তাদের ভাবা উচিত যে বিরোধী দল না সেই দল করেই শাসক দল করেই তাদের জেল খাটতে হচ্ছে এবং ভয়ঙ্কর জেল খাটতে হচ্ছে সেইটা মানুষের ভাবা উচিত আমাদের আরাবুল ইসলাম জেলে গ্রেপ্তার হওয়ার পর থেকে এই কাশীপুর থানাতে আপনিও গ্রেপ্তার হয়েছিলেন তারপরে তারপর থেকে তৃণমূল নেতারা এই থানায় আসতে ভয় পাচ্ছে কিন্তু আপনি জেল থেকে ফিরে এসে আবার ফের থানায় আসলেন এত সাহসিকতা কোথা থেকে আসছে দেখো সততার সতের পথে থাকলে সৎ দল করলে সাহস এমনি তোমার বুকে পয়দা হয়ে যায় বুঝতেছো এর জন্য কারোর কাছে কইফার দিতে হবে না কারোর কাছে ধারও করতে হবে না সেই সাহসটা আছে বলে আবার থানায় আসলাম দেখা জিজ্ঞাসা করতে আমার কী কারণে অ্যারেস্ট করেছিলো যতটা শুনলাম বোমের কেস দিয়েছিলো তো আমি স্যারকে জিজ্ঞাসা করতে আসলাম যে স্যার আমি বোমটা কোথায় মেরেছিলাম আমি তো থানায় আপনাদের কাছেই বসে গল্প করছিলাম খাচ্ছিলাম তা বোমটা কোথায় মেরেছিলাম একটু আরও দেখি যদি আছে কি পাউডার নিয়ে যেতেই এসেছিলাম থানাতে কি বলবেন এই থানার পুলিশ আপনাকে ডাকলো ডাকার পরে গ্রেপ্তার করলো সেই থানাতে আবার আসলেন আবার যদি আপনাকে তো একটা ভয় ভয় নেই না ভয় ভয় আমাদের দেখেই ভয় পায় সতের পক্ষে থাকলে সতের মানুষের হকের জন্য লড়াই করলে ভয় বলে কিছু থাকে না সবসময় উদ্দেশ্য এটাই করা উচিত আমাদের প্রত্যেকটা জনগণের যে আমাদের হকের লক্ষ্যে আছি হকের একদম নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে আমরা দমলব এটাই শেষ কথা তৃণমূল নেতাদের আপনার আরাবুল ইসলাম গ্রেপ্তারের আগে তৃণমূল নেতাদের বারম্বার থানার পাশে ঘোরাঘুরি করতে দেখতাম আইসিএফের ছেলেরা কেস লেখাতে ভয় পেতো সাধারণ মানুষ যেমন কেস লেখাতে আসতো ভয় পেতো তৃণমূল নেতারা যদি অ্যাটাক করে কিন্তু এখন আর তৃণমূল নেতাদেরকে থানার আশেপাশে দেখা যাচ্ছে না কি বলবেন তারা এত ভয় পেলেন আইসিএফের এত সাহসিকতা কি বলবেন এর একটা জবাব কি দেবেন আমরা এক থেকে নয় করেছি খাকিকে সাদা করেছি এই জন্য যাতে মানুষের উপকার হয় মানুষের কাজে লাগে তো আশা করছি এরকম কিছু ঘটনা হবে সেটা মাথায় না নিয়ে প্রশাসন প্রশাসনের কাজ করবে আমরা আমাদের কাজ করবো আমাদের কাজের মাধ্যমে মানুষের কাছে পৌঁছোতে হবে প্রশাসন যা করে ওটা খুব বড়ো কথা না জেল একবার না একাধিক ভাত খাটতে রাজি আছি চব্বিশ দিন চুয়াল্লিশ দিন কোনো মাথায় নেই মানুষের জন্য এইভাবে লড়াই করে যাবো যত খুশি জেল খাটাতে পারো কোনো সমস্যা নেই তৃণমূল নেতা শকত মোল্লা তিনি বারম্বার তৃণমূল নেতা থেকে তৃণমূল কর্মীরা দাবি করছেন যে আরাবুল ইসলামকে ফাঁসানো হয়েছে বা আরাবুল ইসলামকে অভিষেকের হাত আছে বলে আরাবুল ইসলাম গ্রেপ্তার হলো ভাঙড়ের শেষ কথা তৃণমূলের পক্ষ থেকে আরাবুল ইসলাম বলতো কিন্তু ভাঙড়ে আর কোনো আয়রাবুল ইসলাম কিন্তু জেলের ভাত খাচ্ছে কি বলবেন তাহলে তৃণমূল নেতাদেরকে কেমন কি বার্তা দেবেন বা কি ভাত খেন তৃণমূল নেতাদের জেলের ভাত খাচ্ছে বড় কথা না জেলের ভাত খেয়ে কেমন আছে সেটাই আপনার ওয়াইফের বিরুদ্ধে তৃণমূলের পক্ষ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়েছিল আরাবুলের জানাশোনা কেউ দাঁড়ানোর পরে তাকে বাদ দেওয়া হলো তৃণমূল থেকে কি বলবেন আপনার ওয়াইফের বিরুদ্ধে জেলা পরিষদে দাঁড়িয়েছিল এটা এটা তো সবে শুরু হলো আশা করছি জিতে আছি জিতে থাকবো এটা খালি সময়ের অপেক্ষা কেস অধীন বিচার অধীনে আছে সময়ের অপেক্ষা এখন তো সবে তো পাপের মুখ থেকে রাম রাম ব্যক্ত হচ্ছে যে আমি যে কাজটা করেছি ভুল করেছি সময়ের অপেক্ষা বুঝতে পারবে যে হারজিত কি হয়েছিল কি বলবেন আরাবুলকে আর কাইজার আহমেদকে দল থেকে সরিয়ে দেওয়ার এত পরিকল্পনা কেন তাহলে কি শকাত মোল্লা ভাঙড়ে দাদাগিরি দিয়ে খাওয়ার একটা কোনো পরিকল্পনা আছে বলে কি এই দুটো নেতাকে সরিয়ে দিচ্ছে কারণ আগামী দিনে তৃণমূলের পক্ষ থেকে এই দুটো নেতা তৃণমূলের শেষ কথা বলতো আহমেদ দুজনকে সরিয়ে দিয়ে আসছে কি বলবেন শেষ আর শুরু বলে কিছু নেই দেখি ভাই যান যেখানে দাঁড়ায় লাইন সেখান থেকেই শুরু হয় এটা ওদের মাথায় রাখা দরকার আর কে ছিল কে ছিল না জানি না চব্বিশ দিন পরে এসেছি দেখি ভাঙড়ের পরিস্থিতি কী আছে তারপরে আবার আপনাদের